আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির আরও একটি জনপ্রিয় tractor মডেল থার্টি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা আসলে ফোরটি ফাইভ গাড়ি খুঁজছেন বা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, আপনাদের জন্য এই গাড়িটা সাজেশনে থাকবে। আর বিশেষ করে টু ফোর ওয়ান হাজার আটত্রিশ, যারা আসলে টু ফোর ওয়ান এবং হাজার আটত্রিশ গাড়িটা খুঁজছেন, আপনাদের জন্য অবশ্যই এই গাড়িটার সাজেশন থাকবে। অবশ্যই দেখে শুনে নিতে পারেন। সরাসরি শাহিন ভাই, সরাসরি মহাজন মালিক পক্ষ শাহিন ভাই, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা হচ্ছে পনেরোর গাড়ি, গাড়ি দিয়ে রানিং পরিবহন করা হচ্ছে, আপনারা নিবেন আর চালাবেন, কোনো প্রকারের কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন। তো বাদবাকি কথাবার্তা শাহিন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। গাড়িতে কোনো কাজ নেই, কাগজপত্র কমপ্লিট। আর এটা হচ্ছে পনেরোর দিকের মডেল। গাড়ির লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার মতলব উপজেলা, মতলব চাঁদপুর জেলা। চাঁদপুরের আশেপাশে আপনারা যারা আসলে রয়েছেন, কুমিল্লার আশেপাশে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, নদীর এপারে ভোলা, লক্ষ্মীপুরের ওই পারে ভোলা, বরিশাল ডিভিশনটা সোজা কথা, নারায়ণগঞ্জ, নরসিংদী এদিক থেকেও আপনারা মুন্সিগঞ্জ এদিক থেকেও চাইলে ইজিলি আসতে পারেন। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে চার লাখ টাকা চাওয়া দাম, চার চাওয়া দাম, পনেরোর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, রানিং গাড়ি, নিবেন আর চালাবেন, চার লাখ চাওয়া দাম। এরপরও শাহিন ভাইয়ের সাথে আপনারা বিস্তর বিস্তারিত কথাবার্তা বলে দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আরবি চোদ্দশো ছেচল্লিশ হিজরি মহরমের দ্বিতীয় সপ্তাহে সপ্তাহের শেষ দিন মসজিদে নববীর বারান্দার মধ্যে আল্লাহর দিনের নামাজ আদায় করার তৌফিক দান করেছিলেন। এজন্য দিলের জবানে কালিমা তৈয়বা পাঠ করি আলহামদুলিল্লাহ।